হ্যালো বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা, আমি আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে ধামাকাদার এক রেসিপি। তো কী রেসিপি সেটা তোমরা দেখে বুঝেই গেছো। তো আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি শাহী হালিম রেসিপি। তো এই সুন্দর রেসিপিটা আমি কীভাবে বানিয়ে ফেলেছি অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এবং এই রেসিপির জন্য যেটা সবার আগে দরকার পড়ে মিক্সড ডাল এবং মশলা, এটা পুরোপুরি আমি নিজে বানিয়েছি। তো আমার এই ভিডিওটাও চ্যানেলের মধ্যে দেওয়া আছে, তো অবশ্যই তোমরা একবার চেক করে নিও। তো দেখো, এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি, বোলের মধ্যে দিয়ে দিচ্ছি হালিম মিক্স। এর মধ্যে বন্ধুরা একদম ফুটন্ত গরম পানি অ্যাড করব, অল্প অল্প করে অ্যাড করে এটাকে সুন্দর করে মাখিয়ে আমি কুড়ি মিনিটের মতো এইভাবে ডালটিকে ভিজিয়ে রাখবো। তো দেখো, এরকম অল্প অল্প করে জল অ্যাড করতে হবে এবং এটাকে সুন্দর করে মিক্স করতে হবে। দেখো, এটাকে আমি কুড়ি মিনিটের জন্য এবার চাপা দিয়ে রেখে দিলাম। অন্যদিকে আমি প্রেশার কুকার একটা নিয়ে নিলাম, তার মধ্যে আমি অ্যাড করছি সরিষার তেল। তেলটা গরম হতেই আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। দেখো, পেঁয়াজটা বেশ লাল লাল হয়ে এসছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আদা রসুনের পেস্ট। দেখো, সুন্দর করে আমি আদা রসুনটাকেও ফ্রাই করে নিচ্ছি যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। এরপর বন্ধুরা দেখো, এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি গুঁড়ো লঙ্কা, দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, এরপর অ্যাড করছি আমি জিরের গুঁড়ো। ভালো করে মশলাটা আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নেব তেলের মধ্যে।
এরপর বন্ধুরা আমি অ্যাড করছি দেখো খুবই ইম্পর্টেন্ট মশলা, সেটা হলো কি হালিম মশলা। এটা আমি বানিয়ে নিয়েছি বাড়িতে, তো তোমরা অবশ্যই ভিডিওটা আমার চ্যানেলে দেয়া আছে, একবার চেক করে নিও কীভাবে মশলাটাকে বানিয়ে নিয়েছি। তো মশলাটা এখানে আমি ফিফটি পার্সেন্টেরও বেশি অ্যাড করব। দেখো সুন্দর করে নাড়িয়ে নিলাম। এরপর বন্ধুরা আমি অ্যাড করব মাংস। মাংসটা আমি সুন্দর করে কেটে এবং ধুয়ে রেখে দিয়েছিলাম। দেখো মাংসটা কীরকম পিস পিস করেছি আমি। এই মাংসটা আমি এরপর এর মধ্যে অ্যাড করে দিয়েছি। দেখো অ্যাড করে আমি সুন্দর করে নাড়াচাড়া করব যাতে করে পুরো মশলাটা প্রত্যেকটা মাংসের গায়ে লাগে। তো সেই হিসেবে আমি সুন্দর করে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। তো দেখো এরপর আমি এর মধ্যে জল অ্যাড করে দিচ্ছি, দিয়ে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে দেবো। এরপর বন্ধুরা সবথেকে যেটা মেন ইনগ্রিডিয়েন্টস সেটা হলো কি নুন। নুনটা দিতে আমি ভুলে গেছিলাম, তো ওটা আমি এবার অ্যাড করে দেব। দেখো সুন্দর করে আমি নাড়িয়ে নিচ্ছি। এরপর বন্ধুরা আমি প্রেশার কুকারে ছটা থেকে সাতটা আমি সিটি দিয়ে নিয়েছি। দেখো মাংসের কালারটা কি দারুণ এসছে, এখনই মনে হচ্ছে আমার মুখে জল চলে এসছে। তো আমি খুব সুন্দর করে মাংসটা রান্না করে নিয়েছি। অবশ্যই মাংস রান্নাটা খুব সুন্দর হতে হবে, নাহলে সেই অ্যাকচুয়ালি শাহি ব্যাপারটা আসবে না। তো তোমরা মাংস যে যেমন সিদ্ধ পছন্দ করো সে তেমনই সিদ্ধ করো। অ্যাকচুয়ালি হালিমের মাংস অনেক বেশি সিদ্ধ করা হয়, কিন্তু এখানে আমি খুব বেশি সিদ্ধ করিনি, কারণ কি খুব বেশি সিদ্ধ মাংস খেতে আমার একদম পছন্দ না। তো যার যেমন পছন্দ সে সেরকমভাবে সিদ্ধ করে নিও। তো এখানে আমি খুব বেশি সিদ্ধ করিনি। তো চলো আমি এরপর বন্ধুরা মানে মাংসটা অর্ধেকেরও বেশি তুলে নেব একটা পাত্রের মধ্যে। দেখো আমি এখানে অর্ধেকের বেশি মাংস তুলে নিয়েছি। এরপর বন্ধুরা আমি অ্যাড করব যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম গরম জলে, ওই ডালটা আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এরপর বন্ধুরা ডালটাকে আমি সুন্দর করে কষিয়ে নেব মাংসের ঝোলের সঙ্গে। দেন আমি এটাতে জল অ্যাড করে ডালটিকে সুন্দর করে সিদ্ধ করে নেব।
দেখো খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আমি জল অ্যাড করে দিচ্ছি। দিয়ে বন্ধুরা একটু চাপা দিয়ে দেন নাড়াচাড়া করতে হবে কন্টিনিউ। অনেকক্ষণ দিয়ে যদি তুমি ডালটা চাপা দিয়ে রাখো তো ডালটা নিচে একদমই ধরে নেবে। সো খুব বেশিক্ষণ চাপা দিয়ে রাখা যাবে না, একটু করে নাড়াচাড়া করতে হবে। এদিকটা খুব ভালো রকম খেয়াল রাখতে হবে, নাহলে ডালটা একদম নিচে ধরে নেবে। তো দেখো আমি খুব সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি ডালটা, দেখে তোমরা বুঝে গেছো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। অবশ্যই বন্ধুরা ডালটাকে এভাবে নাড়তে থাকবে। দেখো এরপর বন্ধুরা এর মধ্যে আমি অ্যাড করছি যে মাংসটা তুলে রেখেছিলাম, মাংসটা আমি ডালের মধ্যে অ্যাড করে দিচ্ছি। দেখো খুব সুন্দর করে আমি এখানে নাড়াচাড়া করে নিয়েছি। দেন এর মধ্যে আমি একটু জল অ্যাড করব। একটু জল অ্যাড করেছি, তো সেটা আমি তোমাদেরকে দেখাতে আমার স্কিপ করে গেছি। তো একটু জল অ্যাড করে দেখো আমি খুব সুন্দর করে ফের নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, একটু ফুটে ফুটে উঠবে। দেন আমি এর উপরে ফোড়ন দিয়ে দেব। অ্যাকচুয়ালি বন্ধুরা যে যতটা ডাল মানে থিকনেস যত পাতলা করতে চাও সে তেমনই জল অ্যাড করো। তো আমি এরকমভাবেই রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা, আমি এর থেকে খুব বেশি পাতলা করিনি। তো দেখো অন্যদিকে আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি সরিষার তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি যে মশলাটা এক্সট্রা রেখে দিয়েছিলাম, বলেছিলাম ফিফটি পার্সেন্টের বেশি দিয়ে দিয়েছি মশলা, তারপর যে মশলাটা বেঁচেছিল সেই মশলাটা আমি তেলের উপরে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর বন্ধুরা আমি এর মধ্যে অ্যাড করব কাশ্মীরি লঙ্কা, যাতে করে কালারটা খুবই সুন্দর আসে। চলো একদম রেডি হয়ে গেছে। এরপর আমি ফোড়নটা দিয়ে দেব। এরপর দেখবে কালারটা একদম অন্যরকম চলে আসবে।
দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা কালার চলে এসছে। তো অবশ্যই বন্ধুরা তোমরা এইভাবে বাড়িতে বানিয়েও একদম শাহি হালিমের যে টেস্ট সেটা তোমরা ঘরে বসে নিতে পারবে। তো দেখো উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি বেরেস্তা, দেন তার উপর দিয়ে দিয়ে দেবো আমি ধনে পাতার কুচি। আর হ্যাঁ, যখন এটা সার্ভ করবে একটু আদা কুচি, পাতি লেবু এবং একটু কাঁচা লঙ্কা, লঙ্কাটাকে খুব সুন্দর করে কুচি কুচি করে নেবে, দেন পরিবেশন করবে এবং নিজেরাও খাবে। দেখবে খুব সুন্দর টেস্ট, খুবই সুন্দর। তো যেভাবে আমি বানিয়েছি অবশ্যই তোমরা এইভাবেই বানানোর চেষ্টা করবে, তবেই তোমরা শাহি হালিমের টেস্ট পাবে। তো দেখো উপর দিয়ে দেখে তোমরা বুঝতেই পারছো কতটা সুন্দর হতে পারে। তো অবশ্যই তোমরা আমাকে রেসিপিটা বানিয়ে খেয়ে কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে। এবং যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। এবং যারা যারা ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই আমার পেজটিকে ফলো করে নিও। তো চলো এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আবার নেক্সট অন্য কোনো ধামাকাদার রেসিপির সঙ্গে। চলো টাটা।